দেন ওদিক ওদিক ওদিক, ওই যে ওটা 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 ওই যে ওটা। প্রয়োজন আপনি চত্বরের উপরে উঠতে পারেন। গাড়ি কই?
প্রহসনের নির্বাচন ছাত্র সমাজ মানবে না। প্রহসনের নির্বাচন, লম্বা নির্বাচন ছাত্র সমাজ মানবে না। অবিলম্বে পুনর্তফসিল ঘোষণা করা করতে হবে। অবিলম্বে পুনর্নির্বাচন দিতে হবে, দিয়ে দাও।
এই মামা,
ভোট ডাকাতির নির্বাচন মানি না, মানব না। ছাত্র সমাজ মানে না। জালিয়াতির নির্বাচন, লোক দেখানো নির্বাচন, ছাত্র সমাজ মানে না। লোক দেখানো নির্বাচন, প্রহসনের নির্বাচন, প্রহসনের নির্বাচন, জালিয়াতির নির্বাচন, জালিয়াতির নির্বাচন, জালিয়াতির নির্বাচন, প্রহসনের নির্বাচন, লোক দেখানো নির্বাচন।
আসো তুমি। তোমার কালকে আসতে পারলাম না, তোমার কালকে মিস করলাম। ছিলাম তো, ও রাতে ছিল, ও আর মূল টাইমে আসছিল।
মানে ফলাফল ভোট যাই হোক ফলাফল।
কি খবর আজকে ক্যাম্পাসে দিলাম বলো না, কি হয়েছে?
তো যাইতে পারলাম না, আমার বাচ্চাটা পড়া হয়ে গেল, বুঝছেন?
আসসালামু।
বাচ্চাটা অসুস্থ ছিল, ওই জন্য আর যাইনি।
হ্যাঁ, আমি তোমার ওখানে বারবার স্টেশনে ডাকি, এখন সবাই যেখানে দাঁড়ায় গাড়ি সেখানে বলে পুরো ট্রেন তোমার ডাকে না আমার জন্য। আমি তো তোমার খালি খুঁজতেছি।
আচ্ছা, ভিসি কি আছে নাকি তখন?
হ্যাঁ আছে।
কই কার্যালয়ে রিসিপ্ট দেখে নিতে হবে।
হ্যাঁ, আজকে ক্যাম্পাসের কি পরিস্থিতি বলো?
এখন তো বাবার সাথে নূরেরা আছে, নূরদের সাথে ওদের একটা হবে।
নুরা কি কয়? নুরা মানে না,
নূরেরাও মানে না, নূরেরা আসুক, আসলে মিটিং হবে।
নুরা কি বলে? রেডি হওয়ার পরও মানতেছে না কেন?
না।
সে কি বলে? কোন করতে কি বলে? আসো, এই পেয়ারা বানাও, খালি লবণ দিবে। এবার একটা মিনিট, এক মিনিট।
কেমন আছো? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের পর মূলত ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ভিপি প্রার্থী নুরুল হক নুরু, তিনি ভিপি হওয়ার পরেই তিনি শিক্ষার্থী করে ছাত্রলীগকে নির্বাচন পরিহার করার জন্য এবং পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছেন। আমরা এই বিষয়ে জানবো, যারা ক্যাম্পাসে এই বিষয়ে আলোচনা করেছেন সেটি কোন পর্যায়ে আসলে আন্দোলনটি রয়েছে। শ্রাবণ, সকাল থেকে আসো ক্যাম্পাসে, কি অবস্থা বলো তো আজকে?
সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছুটা বিক্ষুব্ধ অবস্থার মধ্যে আছে। আমরা দেখেছি জায়গায় জায়গায় বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে তাদের স্ব স্ব অবস্থান ব্যক্ত করার এক ধরনের প্রয়াস দেখতে পাচ্ছি আমরা। ছাত্রলীগ প্রধানত ভিপি পদে নির্বাচিত নুরুল হক নুরুর জয়লাভ মানতে পারছেন না এবং তারা তাদের এই পদে নির্বাচন বাতিলের দাবি জানিয়েছে। তার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ভিসি উপাচার্য, যিনি ডাকসুর ভিপি, তার এই নির্বাচন পরিচালনার গ্রহণযোগ্যতা নিয়েও তারা প্রশ্ন তুলেছে। আর
ভিপি ভিপি নির্বাচিত হওয়ার পর নুরুর মন্তব্য কি?
আসলে নুরুর মন্তব্য এখনো স্পষ্ট হয়নি, কারণ গতকালকে রাত পর্যন্ত তার একটি অবস্থান ছিল। কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে তারা ভিপি পদে নির্বাচিত হওয়ার পরে তারা যাবে, কিন্তু এখন পর্যন্ত তিনি যেহেতু গণমাধ্যমের সঙ্গে সরাসরি কথা বলেননি, সে ব্যাপারে আমরা এখনো নিশ্চিত নয়।
এই।
তবে আমরা শুনতে